শপিং করার থেকেও শপিংয়ে যেতে বেশি মজা লাগে। এক একটা জামা দেখা, এক একটা ব্যাগ, জুতা, সব অর্নামেন্টস একসাথে দেখা, তারপর এগুলা কেমন মানাবে সেটা নিয়ে চিন্তা করা। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আজকে একটা বড় ব্র্যান্ডের শপে চলে এসেছি। ব্র্যান্ডের শপে গিয়ে এই ঝিকিমিকি লাইটের মাঝখানে নিজেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এত সুন্দর সুন্দর জামা, জুতা, ব্যাগ, কোনটা রেখে কোনটা নেই বলেন তো? সব কিছুই অনেক বেশি সুন্দর লাগে, মন চায় সব নিয়ে নিই, কিন্তু আসলে কিডনি বিক্রি করলেও এই সব নেওয়া যাবে না, এক একটা প্রাইস এত বেশি। এরপর এই ব্যাগটা দেখেছিলাম, এটার প্রাইস ছিল 3500। এরকম 3500, 4000, 4500, 5000 টাকার ব্যাগ প্লাস ভ্যাট। আসলে এত প্রাইস দিয়ে একটা ব্যাগ কিনে আসলে কি করব বুঝতেছি না। মধ্যবিত্ত আমরা যারা আছি তারা তো চাইলে এত হাই রেঞ্জের কিছু কিনতেই পারি না ছট করে। 1-2 হাজার টাকা হলে চিন্তা করে দেখা যেত। তো প্রাইসটা আসলে বেশি ছিল, যার জন্য দেখে ট্রায়াল দিয়ে রেখেই দিলাম। দেখলাম আর কি কেমন লাগে। যারা বাচ্চার মায়েরা আছে তাদের জন্য ব্যাগগুলো একদম পারফেক্ট, সব কিছু নেওয়া যাবে একটা ব্যাগের মধ্যে। আর এর মধ্যে শাড়ি দেখেছি, শাড়িগুলো হাতের কাজের কিছু শাড়ি ছিল অনেক সুন্দর সুন্দর। আর এখানে বেবি ড্রেস ছিল, কি নাই বলেন, একটা শোরুমে সবই থাকে, সবই ভাল লাগে। আর এখানে একটা সুন্দর ওয়াটার পট দেখেছি, এত সুন্দর ছিল বোতলটা, দুইটা চেম্বার ছিল আলাদা আলাদা। আমি তো একটার পর একটা শুধু দেখতেছি, সবগুলা একটু গায়ের সাথে লাগিয়ে দেখলাম যে আসলে কেমন লাগতেছে কোনটা। মোটামুটি তো সবই সুন্দর, কিন্তু প্রাইস এত বেশি ছিল। এটার প্রাইস ছিল মেবি 6000 বা 6500 এরকম সামথিং ছিল। এটা একটু গর্জিয়াস ছিল, কিনতে না পারি দেখতে তো পারি, দেখতে তো পারি আসলে কেমন লাগতেছে। শপিং করতে গেলে তো সব কিছু কেনা হয় না, 10টা দেখে একটা কিনা হয়। ওই 10টা দেখতে অনেক শান্তি লাগে, আর ওই 10টা দেখতে শরীরে সব এনার্জিও চলে যায়। আর এখানে আমি ওয়ান পিসও দেখেছিলাম, 2 পিস, 3 পিস সব কিছু। এই জামাটা একদম ফ্রক ছিল, বাট এটার কোমরটা অনেক বেশি ঢোলা মনে হচ্ছে। তারপরে এখানে একটা থ্রি পিস দেখেছি, এই থ্রি পিসটা কিন্তু মোটামুটি সুন্দর, মানে একদম কমফোর্টেবল হবে, পাতলার মধ্যে কোনো হিজিবিজি কাজ নাই। তো এটা মোটামুটি নেওয়া যায়, এটা প্রাইসও কম ছিল, 3500 টাকা মেবি। শোরুমটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আজকে আমি চলে আসলাম অ্যামব্রেলাতে, এটা ছিল দক্ষিণ বনশ্রীতে। যেহেতু আমার বাসার পাশে, যার জন্য একটু ঘুরে ফিরে দেখতে অসুবিধা নাই, হাতে হিউজ টাইম আছে দেখার জন্য। আর এই রেড কালার জামাটাও সুন্দর ছিল, এটার প্রাইসও ছিল 5000 প্লাস। মোটামুটি রেডিমেড জামাগুলো একদিকে ভালো, সেলাই করার ঝামেলা থাকে না। আর ঈদ আসলে তো এই রেডিমেড জামাগুলো বেশ ভালোই চলে, মানে জনপ্রিয়তা ভালোই থাকে। এরপর আমি বের হয়ে এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। লাখ টাকা জামা না কিনতে পারি, ফুচকা তো খেতে পারবো। তারপর এখানে ঝিকিমিকি লাইটের মাঝখানে আমরা বসে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আর এই ছেলেটা কিন্তু ভালোই ফুচকা বানিয়েছে, খেয়ে একদম ফুচকার প্রেমে পড়ে গেলাম। আর এখানে বোম্বাই মরিচ দিয়ে দিয়েছে, বোম্বাই মরিচ দিলে সব খাবারই টেস্ট বেড়ে যায়, বিশেষ করে ফুচকা চটপটিতে তো হয়ই। আর আমি কেন জানি এগুলো লোভ সামলাতে পারি না, বাইরে বের হইলে খেতে হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। নেক্সটে দেখা হচ্ছে, বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।